ট্রাভেল ব্যাগের ভিতর কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন দেখেন একেবারে দেখেন এই যে একটি একটি প্রোডাক্ট, আর এই প্রোডাক্টটাতে কিন্তু আপনার ডিসকাউন্ট চলতেছে, আপডেট একটি কালেকশন রয়েছে। তারপর দেখবেন আপনার এই একটি ল্যাপটপ ব্যাগ যারা চান ল্যাপটপ একটি কালার রয়েছে, আর একটি মজবুত একটি।
ও আসসালামু আলাইকুম হৃদয় ভাই, ভালো আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই। তো আপনাদের তো ব্যাগের বিশাল কালেকশন ভাই। আচ্ছা, আপনাদের কাছ থেকে যদি পাইকাররা বিজনেস করতে চায় তাহলে কেমন লাভবান হবে, আর আপনাদের এখানে কেন আসবে?
আসলে ভাই ব্যাগের ব্যবসাটা এমন একটা ব্যবসা যে ব্যবসায় আপনি ভিন্ন কিছু যদি নেন দোকানে তাহলে কিন্তু অবশ্যই লাভবান হতে পারবেন। আর ব্যাগের ব্যবসাটা এমন একটা ব্যবসা, এটাতে কোনো লস নাই। লস বলতে যে আপনার কোনো কথা এরকম কোনো কিছু নাই। আর আমাদের কাছে কেন আসবেন? বাজারে হয়তো ব্যাগ পাবেন, কিন্তু আমাদের কাছে আসলে পাবেন ভিন্ন আইটেমের ব্যাগের কালেকশন। আর ভিন্ন আইটেমের ব্যাগের কালেকশন নিয়ে যদি আপনি ব্যবসা করেন তাহলে অবশ্যই আপনি তাহলে বুঝতে পারবেন। তো আজকে আমরা কথা বাড়াবো না, আজকে প্রোডাক্ট দেখাবো। আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ কালেকশন। আপনারা জানেন আমরা সবসময় কিন্তু বরাবরের মতো কিন্তু আমরা হিউজ পরিমাণ কালেকশন দেখাই। এই যে দেখেন খুব চমৎকার একটি প্রোডাক্ট, আর এই প্রোডাক্টটার ভিতরে আপনার কালার রয়েছে ছয়টি কালার। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটায় কিন্তু আপনার ডিসকাউন্ট চলতেছে। জি, এই প্রোডাক্টটায় বিশ টাকা ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে।
ডিসকাউন্ট কত ভাই? বিশ টাকা ডিসকাউন্ট।
খুবই চমৎকার একটি প্রোডাক্ট, এটার ভিতরে কালার রয়েছে। তারপর দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি কালার রয়েছে ওই প্রোডাক্টটার ভিতরে। তারপরে দেখেন এই যে খুব চমৎকার একটি মজবুত একটি মাল।
ও অসাধারণ,
আর এই প্রোডাক্টটার আপনার ভিতরের কাজকর্ম যাই বলেন, রানার কোয়ালিটি, কাপড় কোয়ালিটি সম্পূর্ণ টিকসই। তো এই ধরনের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, খুব চমৎকার চমৎকার প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে দেখেন এই যে অসাধারণ একটি প্রোডাক্ট, আর এই প্রোডাক্ট গুলো দেখেন একেবারে আউটলুক গুলো দেখবেন একেবারে বাজার থেকে ডিফারেন্ট কিছু পাবেন।
একদম ইউনিক।
যে তারপরে দেখেন এই যে একটি একেবারে জি একেবারে নতুন একটি মাল, এই দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট।
সবগুলো কি এরকম পলি করা থাকবে ভাই?
আর এই প্রোডাক্টের ভিতরে আপনার কালার রয়েছে অনেকগুলো, প্রায় ছয় থেকে সাতটি কালার রয়েছে। তো যারা পাইকারি ব্যবসা করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার, একেবারে main point, Madina Ashiq tower basement two তে আমাদের শপটি অবস্থিত। তো আমাদের শপে কিন্তু আল্লাহর রহমতে কিন্তু অনেক অনেক কালেকশন রয়েছে।
মানে ব্যাগের জগতে এ টু জেড
আসলে আমি যদি দেখাই ভাই দুই চার পাঁচ ঘন্টা লেগে যাবে, আমার কালেকশন দেখানো শেষ হবে না। এই যেখানে দেখেন এখানে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। তারপরে এই ধরনের কম দামি প্রোডাক্ট যারা চান কম প্রাইসের ভিতরে, যেমন দুইশো টাকা, দুইশো বিশ টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা। আর আমাদের স্কুল ব্যাগটা মাত্র সত্তর টাকা থেকে শুরু।
মাত্র সত্তর টাকা থেকে।
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন আমাদের কাছে এভেলেবেল। অনেক কালেকশন রয়েছে, অনেক কালেকশন ভাই, কত কালেকশন দেখবেন, দেখেন কালেকশনের শেষ নাই ভাই, কত কালেকশন দেখবেন। এই একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, খুব চমৎকার একটি প্রোডাক্ট।
এই যে একটি প্রোডাক্ট দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, কত সুন্দর একটি প্রোডাক্ট, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা, এত কম,
তারপরে দেখেন এই যে দুইশো দশ টাকা, কত বড় বড় প্রোডাক্ট। তো এই ধরনের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে দেখেন এই ধরনের লাইটিং প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। তো এই না এই করে কিন্তু আমাদের কিন্তু দেখেন অনেক কালেকশন ভাই। আসলে যদি আমি এক পিস করে দেখাই দুই চার পাঁচ ঘন্টা লেগে যাবে, কিন্তু আমার প্রোডাক্ট দেখানো শেষ হবে না।
হিউজ পরিমাণ কালেকশন। অবশ্যই
আসলে এর জন্য আমি কিছু কিছু দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। তারপরে দেখেন এই যে এই ধরনের অনলাইনের হিট হিট প্রোডাক্ট গুলো যারা চান কম প্রাইসের ভিতরে অনলাইনের হিট প্রোডাক্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আসেন এই ধরনের ট্রাভেল ব্যাগ। ট্রাভেল ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন রয়েছে। যদি একটু আপনার কাছে আসেন ভাইয়া, একটু দেখান, এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। আসলে আমি কয়টা দেখাবো, এই দেখেন এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে।
আসলে ভিডিও গুলো অনেক লং হয়ে যাবে।
তারপরে এখানে দেখেন আপনি একটু ক্যামেরাটা ঘুরাইলেই বুঝতে পারবেন যে আমরা আসলে কত কালেকশন যে দেখাই ভাই। চকবাজারে এত কালেকশন মনে হয় কেউ দেখাতে পারবে না। তারপরে আসেন এখানে কিন্তু রয়েছে আপনার কম দামি, যারা তিনশো বিশ টাকা, একশো আশি টাকা, দুইশো টাকা, দুইশো বিশ টাকা, তিরিশ টাকার ভিতরে প্রোডাক্ট চান, এই ধরনের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে, ইউজ পরিমাণ কালেকশন। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে আটি খান্ডার একেবারে আপডেট একটি কালেকশন, এই কালেকশন গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আমাদের কাছে, একেবারে ইউনিক ইউনিক কালেকশন পাবেন।
না, দেখতেই অনেক জোশ লাগে ভাই।
তারপরে আসেন আমাদের কাছে পাবেন হলো এই ধরনের অফিসিয়াল ব্যাগ গুলো।
অফিসিয়াল
অফিসিয়াল ব্যাগ গুলো আপনাদের চাইলে নিজস্ব নাম এবং লোগো দিয়ে কাস্টমাইজ করে নিতে পারেন।
ব্র্যান্ডিং করতে হবে।
যে এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে এই ধরনের ল্যাপটপ ব্যাগ যারা চান ল্যাপটপ ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে এভেলেবেল অনেক কালেকশন। তারপরে দেখেন এই যে এই ধরনের ফোর জি ব্যাগ রয়েছে, তারপরে এখানে রয়েছে আরো অনেক কালেকশন রয়েছে। দেখেন এই যে এই দেখেন খুব চমৎকার চমৎকার ব্যাগ পাবেন আমাদের কাছে। তারপরে এখানে দেখেন এখানে কিন্তু রয়েছে আপনার ভিডিও ব্যাগ, সাইকেল ব্যাগ, তারপরে এখানে রয়েছে আপনার এই যে কম দামি ব্যাগ পাঁচশো তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, তারপরে তিনশো নব্বই টাকা। তো এই ধরনের ব্যাগগুলো পেয়ে যাবেন আমাদের কাছে এভেলেবেল অনেক কালেকশন। তো আমাদের শোরুমটি আপনারা যারা এখনো ভিজিট না করেছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আর আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার, একেবারে main point, Madina Ashiq tower basement টু তে আমাদের।